হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই আর এস কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলার সদর থানার হাফসা ইউনিয়নের গৌরীপুর গ্রামে, যেখানে বৃহত্তর একটি ডিজিটাল ড্রাগন ফলের বাগান রয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পারছেন না এখনও আসলে ডিজিটাল মানে আমি কি বোঝাতে চাচ্ছি। আসলে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এখানে কিন্তু ডিজিটাল সেচ প্রকল্প বা আধুনিক যে সেচ প্রকল্প সেটা কিন্তু ব্যবস্থা করা হয়ে রয়েছে। প্রতিটা লাইনের গোড়া দিয়ে কিন্তু বিশেষ এক পাইপ রয়েছে, যেখানে কিন্তু মোটরে পানি ছাড়া হলেই কিন্তু অটোই কিন্তু প্রতিটা গাছের গোড়ায় পানি পৌঁছে যায় এবং উপরে কিন্তু ঝর্ণার স্টাইল করা হয়েছে। যদি কোনো প্রয়োজন হয় তাহলে ঔষধ বা পানি দিয়ে কিন্তু পুরাটা কিন্তু ভিজিয়ে ফেলা যায়। আসলে আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের ফোয়ারাগুলো দেখে থাকি, কিন্তু এই বাগানটা এতই আধুনিক এবং এই বাগানের ফল তারা দাবি করে যে বাংলাদেশে যত ড্রাগন ফল বাগান রয়েছে সব থেকে মজাদার ফল এই বাগানে উৎপাদন হয়। এই ড্রাগনের ফল থেকেও এটার ফুলটা কিন্তু বেশি আকর্ষণীয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে কিন্তু একটা ড্রাগন ফুল রয়েছে, অসাধারণ দেখতে এবং ফলগুলো এতই সুন্দর দেখতে, একজন মানুষ যদি প্রথমে ড্রাগন ফলটি দেখে থাকে তারও খাওয়ার আগ্রহ চলে আসবে। এবং এখন প্রশ্ন আসতে পারে, ড্রাগন ফল এমন কি উপকারিতা রয়েছে এটার মধ্যে যে একজন মানুষের খাওয়া উচিত? এটা কিন্তু আপনার হার্ট ভালো রাখবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, পাশাপাশি কিন্তু আপনার মানবদেহের যেসব ঘাটতি রয়েছে পুষ্টি সেগুলো কিন্তু পূরণ করবে। এর জন্য আপনার একটা হলেও দিনে ড্রাগন ফল খাওয়া উচিত। এটা কিন্তু আপনার বাজারে হাতের নাগালে পেয়ে যাবেন, কারণ আমাদের বাংলাদেশে বর্তমানে প্রচুর ড্রাগন ফল চাষ হচ্ছে। অনেক জমি রয়েছে যেখানে প্রচুর মানে ড্রাগন ফল সংগ্রহ করা হয় প্রতিদিন। আপনারা চাইলেই কিন্তু কিনে খেতে পারেন। এবং জানা দরকার আপনাদের প্রথমে যে ড্রাগন ফলটা কেন খাবেন। আপনি যদি আরও বেশি তথ্য চান অবশ্যই আমাদের চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেখানে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেখান থেকে জেনে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা কথা বলবো সাইফুল ভাইয়ের সাথে। এই বাগানটি যিনি পরিচালনা করেন তার নাম হচ্ছে সাইফুল ভাই। আমরা দেরি না করে চলুন তার কাছ থেকে জেনে নিই তার সফলতার গল্প এবং জানতে চাইবো তিনি কেন এই ড্রাগন বাগানটি তৈরি করেছেন এবং কেমন লাভবান হচ্ছেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার ড্রাগন বাগানে এসে অনেকক্ষণ ধরে তো আসছি, ঘোরাঘুরি করতেছি। এর আগে অনেক ড্রাগন বাগানে গেছি, কিন্তু আসলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এরকম ডিজিটাল পদ্ধতির ড্রাগন বাগান আমরা খুব কমই দেখেছি এবং এত পরিমাণের আপনার এখানে ফল এসেছে, আসলে দেখে মন ভরে যাচ্ছে। তো আপনার কাছ থেকে আপনার এই সফলতার গল্পটা আমরা জানতে চাইবো বা জানবো, দর্শকদেরও জানাবো। যারা আগ্রহী আছে তারা কিন্তু এই প্রতিবেদন দেখে অনেকটুকু আইডিয়া নিতে পারবে এবং আরো উৎসাহিত হবে। প্রথমে আপনার নাম, পরিচয় এবং বর্তমানে আরো কোনো পেশার সাথে আপনি জড়িত কিনা এটা একটু আমাদের বলেন।
আচ্ছা।
সালাম আলাইকুম। হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি আমি একজন প্রবাসী। আমি দীর্ঘ ষোলো বছর মিডল ইস্টে ছিলাম, নির্দিষ্টভাবে দুবাইতে ছিলাম। তো দুবাই থেকে আসার পরে আমি অনেক ব্যবসা করছি, কিন্তু সব ব্যবসায় দেখা যাইতেছে যে আপনার ডাউন হয়ে যাচ্ছে বা লস বাকি যাচ্ছে, উঠতেছে না। তো লাস্টে আসলে আমি শাহিদ সিরাজ স্যারের কিছু প্রতিবেদন দেখলাম ড্রাগন চাষের, ওটার থেকে আমি উদ্বিগ্ন হওয়ার পরে আপনার আমি ড্রাগন চাষ ফার্স্টে আমার বাসায় একটা পিলার দিয়ে শুরু করছি, করে সেটা দেখলাম যে না পজিটিভ। তারপরে আমি এই যে এখন প্রজেক্ট আকারে করছি, আমার দুই তিনটা প্রজেক্ট আছে, মখারাতে আছে, দত্তপাড়ায় আছে, আমাদের এখানে গৌরীপুর বিপ্র হালসা ইউনিয়নে এখানে আছে। আলহামদুলিল্লাহ আমি আজকে তিন বছর সাড়ে তিন বছর যাবৎ ড্রাগনের সাথে জড়িত। তো আমি দেখতেছি আসলেও ড্রাগনটা পজিটিভ, কারণ এটা হচ্ছে আপনার গ্রীষ্মের আপনার গরমের ছয় মাস কন্টিনিউভাবে ফল দেয়। কারণ একটা চালান, অন্য অন্য ফসল দেখা যাচ্ছে যে বছরে একবার দেয়, কিন্তু ড্রাগন কিন্তু প্রায় ছোট বড় দিয়ে আপনার দশ বারোটা চালান আসে ছয় মাসে। তো এই আর কি বিষয়। তো আমার কাছে এই জন্য ড্রাগন চাষটা বেশি পজিটিভ মনে হয়েছে। প্রবাস থেকে আসার পরে যতগুলো ব্যবসা করছি সব কিছুই আমি লসের সম্মুখীন হয়েছি, কিন্তু এই কৃষি সেকশনে আসার পরে আমার এ যাবৎ কোনো লসের সম্ভাবনা লস হয় নাই। এবং এ যাবৎ পর্যন্ত আমার একটা বাগান থেকে একটা পিলার থেকে আরেকটা বাগান, আরেকটা বাগান থেকে আরেকটা বাগান, এখন আমার অনেকগুলো বাগান। এবং পাশাপাশি পেয়ারা বলেন, কুল বলেন, বেগুন বলেন, ড্রাগন বলেন, আম, আমার সব পজিটিভ আছে। এক একমাত্র আমার এই ড্রাগন চাষ থেকেই শুরু। তো যাই হোক, আমার কাছে আলহামদুলিল্লাহ এই কৃষি সেকশনের ভিতরে ড্রাগন চাষটা বর্তমান আমার কাছে প্রফিটেবল বিজনেস হিসাবে মনে হচ্ছে এবং এটা অনেক সম্মানী। এর কারণ আগে হয়তোবা মানুষ আমাকে চিনতই না, তো এই ড্রাগন চাষের ফল ফলে দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে লোকজন আসতেছে, দেখতেছে, উৎসাহিত দিচ্ছে। আসলে কিন্তু আমি দুই কোটি টাকা বা চার কোটি টাকা ইনভেস্ট করে কিন্তু এই সম্মানই পাইতাম না। আমি কৃষি সেকশনে এসে এখন যেটা বুঝতেছি, এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত দেখেন, আসলে ড্রাগন চাষের কিছু বিষয় আছে। আপনি যে আমাকে প্রশ্ন করছেন যে সাইফুল ভাই, এই গরমের সিজনে এই চালানে প্রত্যেকের মাল ছোট হয়েছে এবং পরিমাণে খুবই কম, আর অথচ আপনার বাগানে দেখতেছি থোকায় থোকা আঙ্গুরের মতো ড্রাগন, এর কারণ কি? আসলে এর কারণ কি, আপনার ভালো করে নার্সিং করতে হবে, পরিচর্যা ভালো করতে হবে। কারণ এখন আমাদের দেশের তাপমাত্রা সৌদি আরবের কাছাকাছি চলে গেছে, দূরে নাই কিন্তু কাছাকাছি চলে গেছে। তো এই তাপমাত্রায় যদি যে কোনো কৃষক আপনার এই যে আপনি গোড়া দেখেন যে জৈব সার, আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণের জৈব সার দিছি, পাশাপাশি মালচিং করে দিছি, এই যে বেডগুলা পলিথিন দিয়ে মালচিং করে দিছি। আমার দেখেন ডিপ ইরিগেশন, ওই যে প্রত্যেকটার ভিতরে ডিপ ইরিগেশনের ব্যবস্থা আছে, উপরে স্প্লিঞ্জার আছে। অর্থাৎ যখন যে আবহাওয়াতে যা পানি প্রয়োজন, ড্রাগনের গাছ যেরকম পানি সহ্য করতে পারে না, এরকম কিন্তু পানির প্রয়োজন হয়। আর তাপমাত্রা, আমার সব সিস্টেম করা আছে। আর যার জন্যেই আজকে আমার বাগানে দেখেন গরমের সময় ফলের সংখ্যা, ফল অনেক বড়, কারণ আমার সঠিক পরিচর্যা, পাশাপাশি আপনার ভালো জাত। যেরকম আমার কাছে কিন্তু ড্রাগনের যতগুলো ভ্যারাইটি আছে আলহামদুলিল্লাহ সবই আছে, হয়তো বা ফার্স্টে ছিল না, আপনার বাড়ি ওয়ান আছে, ভিয়েতনাম আছে, রেড ভেলভেট আছে, তারপরে আপনার থাই রেড আছে, সবগুলা জাতি আছে, জাপানি ল্যাব্রোডা আছে, পাশাপাশি হলুদ, গোলাপি, সাদা। তবে হলুদ, গোলাপি, সাদা এগুলো আমি সাপোর্ট করি না, কারণ এগুলো পলিনেশন করতে হয়, সময়ের ব্যাপার, ফল এগুলো বাজারে নিলে পরে ভালো রেট পাওয়া যায় না, ব্যাপারই ধরে না। তো আমি এখন যতগুলো করতেছি বিভিন্ন ভ্যারাইটির ভিতরে আমি লালই করতেছি, কারণ লালের বাজার পাচ্ছি, লাল খাইতেও ভালো। তো এই আর কি বিষয়। তো দেখেন আমার গোটা বাগানে আপনার যদিও গরমের সিজন, সবার ফল কিন্তু একশো পঞ্চাশ গ্রামও হয়েছে, অথচ আমার কোনো একটা ফল দুইশো গ্রামের নিচে নাই, দুশো থেকে পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত আছে এই গরমের সিজনের চালান কিন্তু এটা।
হুম হুম
তো এই আর কি বিষয়। আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো পরি আমরা পরি এগুলা হচ্ছে পরিচালনা করি, কিন্তু দেওয়ার মালিক কিন্তু আল্লাহ।
আচ্ছা, আমরা আমরা সংক্ষেপে জেনে নিলাম বন্ধুরা আসলে তার যে শুরু করা বা প্রথমে যেভাবে শুরু করেছিলেন।
এই আর কি বিষয়। জি
ধরুন আমি প্রবাস থেকে আসলাম আপনার মতনই, আমিও চাচ্ছি কোনো বিজনেস করতে বা কৃষি কাজে বিনিয়োগ করতে, তো সেই ক্ষেত্রে যদি আমি ড্রাগনটাকে বেছে নেই, আমার প্রথম করণীয় কি?
জি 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 আসলে আমি প্রবাসীদের জন্য আসলে এক্সট্রা ভাবে ইয়ে করি, কারণ আমি নিজে একজন প্রবাসী, আমার ছোট ভাইও প্রবাসী, বর্তমান আমার ছেলেও কিন্তু আছে বাইরে মিডল ইস্টে আছে, তার মানে আমাদের ফ্যামিলিটাই ধরা চলে প্রবাসী।
হ্যাঁ।
তো যাই হোক, যদি প্রবাস থেকে কেউ আইসা কোনো ব্যবসা করে কোনো সফলতা না আনতে পারে বা নতুন আসছে কিছু করবে, আমি মনে করি যে কৃষি সেকশনের ভিতরে যদি সে ঢুকে, কারণ এর ভিতরে লসের সম্ভাবনা খুবই কম যদি বুঝা করে। আর বিষয় হচ্ছে যদি কেউ ড্রাগন চাষ করতে চায় কোনো উদ্যোক্তা আমার সাথে যদি যোগাযোগ করে, হান্ড্রেড পারসেন্ট আমি তাকে সাপোর্ট দিব। আমি যতটুকু জানি তাকে অবশ্যই বলবো। শুধু প্রবাস না, যে কোনো লোক, অনেকেই বাগান করেনি, আমাকে বাগান করছে, আমাকে ফোন করে, ভাই আমার এই সমস্যা, আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি তাকে ততটুকুই সাজেস্ট করি যে ভাই আপনার এই সমস্যা হয়েছে, আপনি এটা করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অনেকেই খুশি, প্রচুর লোক ফোন করে। তো একজন প্রবাসীর জন্য আমার একই মেসেজ যে সে যদি করতে চায় বা যোগাযোগ করে বা আইসা করছে, ভালো করতে পারতেছে না, কোনো সমস্যা, আমাকে যদি সে ফোন করে, আমার পক্ষে আমি যতটুকু জানি, আমি একজন কৃষক, আমি কৃষিবিদ না, আমি একজন কৃষক, আমি যতটুকু জানি আমি তাকে ততটুকুই বলবো, যাতে করে সেও ভালো কিছু করতে পারে, আমরা সবাই যাতে একসাথে আগাইতে পারি, দেশকে আগায় নিয়ে যাইতে পারি, এটাই আমার স্বপ্ন।
আচ্ছা, জমি প্রস্তুত বা জমি নির্বাচনে কি কোনো মাধ্যম আছে? ধরুন যে কোনো জায়গায় কি আসলে রোপণ করলে, যেরকম আমরা অনলাইনে দেখে থাকি যে সব ধরনের মাটিতেই ড্রাগন চাষ পদ্ধতি সম্ভব, এই ব্যাপারে আপনার মতামত কি?
জি জি হ্যাঁ, এটা একটা আসলে আপনি খুব ভালো প্রশ্ন করছেন। আমি অবশ্যই দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনার অবশ্যই জমি সিলেকশন করতে হবে, জমি নির্বাচন করতে হবে, আদর্শ জমি হতে হবে। যে কোনো জমিতে আপনার ড্রাগন চাষ করলে পারে আমি মনে করি, আমার যতটুকু অভিজ্ঞতা, কখনোই সম্ভব না। কারণ যদি কোনো মাটিতে বেলের পরিমাণ বেশি থাকে তাহলে পরে দেখা যাচ্ছে যে তাপমাত্রার সময়, গরমের সময়, সামার টাইমে আপনার ওই গাছগুলা শুকায় যাবে, সে যত কিছুই করুক এটা কিন্তু সম্ভব না কো। আবার অতিরিক্ত যদি বর্ষা হলে পরেও সমস্যা। তো এই জন্যেই অ্যাকচুয়ালি বেলে দোআঁশ মাটিটা ভালো, তার চেয়ে ভালো অনেকে আগে বলছে যে এঁটেল মাটিতে ড্রাগন হয় না, কিন্তু আমার এখন বর্তমান অভিজ্ঞতায় আমি বুঝতেছি সর্বোচ্চ ভালো রেজাল্ট হবে যদি আপনার কড়া এবং এঁটেল মাটি হয়। কারণ হচ্ছে এঁটেল মাটিতে আপনি পর্যাপ্ত পরিমাণ যখন জৈব সার দিবেন তখন তার আঠালোটা ছেড়ে যাবে, ঠিক আছে, মাটিগুলো উর্বর হয়ে যাবে এবং শক্তিশালী হবে। এটা গরম বলেন বর্ষা বলেন কোনো কিছুতেই সমস্যা হবে না কো। এঁটেল মাটি আমি বর্তমান মনে করি ড্রাগন চাষের জন্য বেটার বেটার। সেকেন্ড হচ্ছে আপনার দোআঁশ মাটি, একদম বেলে মাটিতে বাগান করা সম্ভব না। যদি কেউ করতে চায় পর্যাপ্ত জৈব সার দিতে হবে, তারপরেও আমি মনে করি যে তার জন্য ভালো কিছু হবে না। অতএব দুই ধরনের মাটি দেয়, এঁটেল মাটি আমি ফার্স্ট নাম্বারে রাখছি, সেকেন্ড হচ্ছে বেলে দোআঁশ মাটি, পর্যাপ্ত জৈব সার দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা এবং সেচ ব্যবস্থা দুইটাই অ্যাভেলেবল থাকতে হবে। কোনো জমিতে যদি গোড়ায় যদি বর্ষাকালে যদি পানি বাইদা যদি দুই চার দিন বা দুই একদিন থাকে তাহলে পরে ওই বাগানের কিন্তু গোড়া পচা শুরু হবে, যেটা রিকভারি করার জন্য একজন কৃষকের জন্য বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য নিচু জমিতে তো ড্রাগন করা যাবেই না। যদি কেউ করতে চায় তাহলে সর্জন পদ্ধতিতে করতে হবে, তাকে বেড সিস্টেম করে নিচে ক্যানেল করে, অর্থাৎ ড্রেন সিস্টেম করে বেডটা উঁচু করে যেখানে বর্ষার পানি বাঁধবে না। বর্ষা হইতে হলে আপনি যখন বর্ষা শুরু হয় বা কন্টিনিউ বৃষ্টি হচ্ছে পানি সাথে সাথে নেমে যাইতে হবে, পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে, সেচ ব্যবস্থা থাকতে হবে। তো পাশাপাশি এইগুলা জিনিস অবশ্যই ফলো করতে হবে এবং জমি অবশ্য অবশ্যই আগে আপনাকে জমি নির্বাচন করতে হবে, সঠিক জমি, তারপরে ড্রাগন চাষ করতে হবে।
এবার আসি আসল কথায়। আপনার সফলতা দেখালাম, আপনি যেভাবে তৈরি করেছেন এত সুন্দর বাগান, অনেকেরই আসলে আশা জাগতে পারে মনে যে আমি ওই ধরনের বাগান করি।
জি
সেক্ষেত্রে আপনি কিভাবে সহযোগিতা করতে পারেন? আপনার কাছে যদি কেউ ফোন দিয়ে বলে যে আপনার আমার কয়েকশো চারা লাগবে, আপনি কি পর্যাপ্ত দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ পারবো, কারণ আমার বাগান একটা না, আমার বাগান অনেকগুলো। আর আমি যদি কেউ চারার সাথে কোনো সম্পর্ক নেই, আসলে কারো চারা নেওয়া লাগবে এ ধরনের কোনো কথা না। তারা যদি কেউ যদি করতে চায় বা তাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন মনে করে আমাকে যদি ফোন করে তাহলে আমি তাদেরকে সম্পূর্ণ ধরনের সহযোগিতা করব। আমি যেগুলো জানি তাদেরকে বলবো। আর কেউ যদি চারা নিতে চায় বা তাদের যদি ইয়া মনে হয়, পজিটিভ মনে হয় যে না এখান থেকে চারা নিলে পরে আমার বাগান ভালো হবে বা ভালো জাত পাবো, তারা আসলে পরে অবশ্যই আমি প্রত্যেককেই বলি যে দেখেন আপনারা বাগান করার আগে, যেরকম গতকালও টাঙ্গাইল থেকে একজন ফোন দিছে, কুড়িগ্রাম থেকে ফোন দিছে, আমি বলছি যে ভাই আপনি আসেন আগে বাগানে, আমার ফলগুলো দেখেন, এখানে বিভিন্ন জাত আছে, বিভিন্ন কোয়ালিটির আছে ড্রাগন, আপনার যেটা মনে করেন যে পজিটিভ আপনি বললে পরে আপনাকে সেটাই দেওয়া হবে এবং আপনি সেটা চাষ করতে পারবেন। তো অবশ্যই যারা বাগান করতে চাবে ফলের টাইমে তার আসতে হবে, এসে বাগানে দেখতে হবে।
দেখার পরে আপনার কথা বলাটা আমি মনে করি সবচেয়ে বেটার। তা না হলে আপনার এখন তো বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন ধরনের ইয়ে করে, তো ওটা না, যেই করতে চাবে আমি বলবো যে ফলের সিজনে আপনারা বাগানে এসে আগে ফল দেখেন, তারপরে কোন জাত লাগাবেন আপনারা সিলেক্ট করেন। ওই ক্ষেত্রে আমার মনে হয় সেও তৃপ্তি পাবে, আমিও একজনকে বাগান করে দিলে পরে আমার কাছেও ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু উপস্থিত রয়েছেন যারা আসলে পরের দায়িত্ব পালন করে, বাগান থেকে সংগ্রহ করার পরে যাদের হাতে চলে যায়, যারা আড়তদার রয়েছে তারা কিন্তু সারা দেশে এটা ছড়িয়ে দেয়। তাদের মুখ থেকে একটু জানতে চাই আসলে সত্যটা কতটুকু, যে বাংলাদেশে বর্তমানে ড্রাগনের যে ফল সেটার চাহিদা কেমন এবং এই জমিতে যে ড্রাগন ফল উৎপাদন হচ্ছে সেটার চাহিদা আসলে কেমন, একটু বলবেন আপনার নাম পরিচয়টা একটু দিয়ে।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আতাউর রহমান, আমি একজন আড়তদার। আমার আড়তের নাম হচ্ছে বিসমিল্লাহ ফল ভান্ডার, বনপাড়া বাইপাস। আমি আমার জানা মতে আমি প্রায় চল্লিশ পঞ্চাশটা বাগানে গিয়েছি, বিভিন্ন রকমের ফল দেখেছি, কিন্তু আসলে সবারই ফলের মানগত গুণগত মান কিন্তু সমান হয় না। গুণগত মান ভালো পাই সেখানে আমরা কিন্তু ফলটা আমদানি করি, কারণ আমাদের অনেক পাইকার থাকে। সে পাইকাররা সাধারণত ফলের কালার দেখে, গুণগত মান দেখে, মালটা এই যে সামনে ফাটা আছে কিনা এটা দেখে, তো যা কালার টালার দেখে এবং গুণগত মাল দেখেই কিন্তু মালটা কিনে। তো আমি ব্যক্তিগতভাবে সাইফুল ভাই যে বাগানটা করেছে সে বাগানের মালটা আমার অ্যাকচুয়ালি খুব পছন্দ, এবং আমাদের যে পাইকারগুলো আছে তার মালটা পছন্দ করে বিধায় আমি তার বাগানে নিজে এসে পর্যবেক্ষণ করে মালটা নিই, যাতে তাদের পাইকাররা খুশি হয় এবং ভালো দাম দেয়। তো যার কারণে আমি নিজেই বাগানে এসেছি। তো আমিও আপনাদের বিভিন্ন মহলে আমি বলবো যে যারা বেকার রয়েছেন, যারা কর্মসংস্থান এখনও করতে পারেন নাই, তারা এই ফল চাষে উদ্যোগী হলে আমার মনে হয় অনেক সাফল্য অর্জন করতে পারবেন।
শেষ পর্যন্ত থাকার জন্য দর্শক আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আমাদের এই প্রজেক্টটি বা আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারাও যদি ড্রাগন চাষ করতে চান অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি আমি Mukul cruze. আল্লাহ হাফেজ।